আমরা যে সিদ্ধ সবজিটা খেয়ে থাকি সেটা কোন কোন সবজিটা হয়ে থাকে, সাথে সব সবজি বা সব শাক কি সিদ্ধ খাওয়া যায় কিনা, আজকে সিদ্ধ খাবার আর মরিচ ভর্তার তালিকা কি কি রেখেছি সে সব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? গত একটা ভিডিওতে আমাকে সবাই জিজ্ঞেস করতেছিল যে আমরা নিত্যদিনের খাবারের তালিকায় যে সিদ্ধ শাক বা যে সিদ্ধ সবজিটা খেয়ে থাকি, সিদ্ধ হিসেবে কি সব শাক সবজি খাওয়া যায় কিনা। আরো অনেকেই বলেছেন যে মরিচ ভর্তাটা অন্যরকম ভাবে বানানো যায় কিনা। অনেক অনেক প্রশ্ন, অনেক অনেক রিকোয়েস্ট পেয়েছি, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও করি। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ শেষ করে ফ্রেশ হয়ে গেলাম। আজকে বেশ ঘুম হয়েছে, গতকাল রাতে একদম বারোটা বাজে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে সে যখন আমার রুমে আসে সবসময় তার চোখ থাকে আমার ভ্যানিটি উপরে। রান্নাঘরে গিয়ে দেখি ভাবি একদম নাস্তা বানাচ্ছে সবার জন্য। ওনারা যখন আমার বাসায় আসেন তখন আমার সকালের নাস্তার জন্য কোনো চিন্তাই করতে হয় না, ভাবি মজার মজার নাস্তা বানিয়ে দেয়। আর সে অসহায় করে দাঁড়িয়ে আছে নাস্তার জন্য। অপর পাশে কড়া করে চা বসালাম। নাস্তা খাওয়ার পর চা না খেলে তো একদমই নয়। আমাদের নাস্তা রেডি হয়ে গিয়েছে, এখন সবাই মিলে নাস্তা খাওয়ার পালা। নাস্তা খেতে খেতে সে বায়না করে ড্রাগন খাবে, আমি তার জন্য ড্রাগন ফ্রুটস আর আম কেটে দিলাম। তার পছন্দের খাবারের তালিকায় প্রথম হচ্ছে গিয়ে ড্রাগন ফ্রুটস। এখানে আমি রিকোয়েস্ট করে ওকে আম খাওয়াচ্ছিলাম, সে খুবই মজা করে খেলো। সবার নাস্তা খাওয়া শেষ করে গরম গরম চাও শেষ করে নিলাম। তখন প্রায় সাড়ে দশটা বা এগারোটা বাজে, বাইরে প্রচুর রোদ ছিল। চলে গেলাম চন্দন লাগানোর জন্য। চন্দন বা থানাকা লাগালে স্কিন অনেক ভালো থাকে, সাথে গরম ভাবটা খুবই কম লাগে আমার। এরপর ওর সাথে অনেকক্ষণ দুষ্টমি করলাম, অনেক গল্প করলাম। তবে একটা কথাই মাথায় রেখেছি, আজকে রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এসে দেখি ভাবি শাক কুটা শুরু করে দিয়েছে, আমিও গেলাম ওখানে শাক কুটার জন্য। আমি ছোটবেলায় মিষ্টি কুমড়ার শাক দেখলে বাসায় কাউকে কুটতে দিতাম না, আমি নিজেই কুটে ফেলতাম। তবে কেউ যদি আমাকে লাউ শাক কুটতে বলে আমার একদম পছন্দ না, আমি একদমই কুটি না। আচ্ছা, আপনাদেরও কি শাক কুটার মধ্যে এরকম পছন্দ অপছন্দ আছে? প্লিজ থাকলে কমেন্ট করে জানাবেন। ভাবির সাথে গল্প করে অনেকগুলো শাক কুটে ফেলেছি। আজকে সিদ্ধ শাকের তালিকায় থাকবে কিন্তু মিষ্টি কুমড়ার শাক, মানে আমার পছন্দ শাক। সিদ্ধ শাকের জন্য অল্প পরিমাণে পানি বসাই দিলাম, সাথে লবণ এড করে। চারটা কাঁকড়া নিয়েছি সিদ্ধ করব বলে, এখন ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। সব শাক কিন্তু সিদ্ধ খাওয়া যায় না, যেমন লাল শাক, কচু শাক, আরো কয়েক ধরনের শাক রয়েছে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। সিদ্ধ খাওয়ার জন্য আমার বেস্ট মনে হয় মিষ্টি কুমড়া শাক, লাউ শাক, বরবটি, কাঁকরোল, ভেন্ডি, বাঁধাকপি, সাথে মূলা শাক, কপি শাক। তবে যে কোনো সবজি বা শাকের সিদ্ধ সাথে খাওয়ার জন্য কিন্তু মরিচ ভর্তাটা একদম পারফেক্ট হতে হবে। এই যে কথা বলতে বলতে আমার সিদ্ধ শাকটি হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিয়ে নিচ্ছি। বেশিক্ষণ রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে আবার নরম হয়ে যাবে। আজকে কিন্তু বেশি করে মিষ্টি কুমড়া শাক সিদ্ধ করেছি। তার পাশাপাশি এখন সিদ্ধতে বসাই দিব বড় বড় তিনটা কাঁকড়া। কাঁকড়া দেওয়ার আগে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আমি পানিটা ফুটিয়ে নিয়েছিলাম। ঢাকনাটি বন্ধ করে রেখে দশ মিনিট পর আমি নামিয়ে নিচ্ছি। আমার হয়ে গিয়েছে কাঁকড়া সিদ্ধ। ঠান্ডা হওয়ার পর কিন্তু কাঁকড়াগুলোকে আমরা দুই টুকরো করে কেটে নিয়েছিলাম। পাশের চুলায় ভাবি আমার পছন্দ সবজি রান্না করতেছিল, বাঁশকরল দিয়ে কাঁঠালের বিচি, সাথে সাবারাং পাতাতো মাছ। এখন সিদ্ধ শাকের সাথে খাওয়ার জন্য মরিচ ভর্তাটা রেডি করে নিব। গতবারে বড় একটা চিংড়ি দিয়ে করে দেখিয়েছিলাম, আজকে করব রসুন দিয়ে। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়েও করতে পারেন, সাথে চাইলে আপনারা চিংড়ি মাছ ভেজেও দিতে পারেন। এই যে আমার মরিচ ভর্তা রেডি। আজকে কিন্তু আমি পেঁয়াজ আর রসুন দিয়ে এই মরিচ ভর্তাটা করেছি। রসুন দিয়ে মরিচ ভর্তা করলে খেতে বেশ মজা লাগে, তার থেকে বেশি হচ্ছে কি স্মেলটা আর কি অনেক ভালো আসে। এই যে আমার মিষ্টি কুমড়া শাকের সিদ্ধ, সাথে আছে মরিচ ভর্তা আর কাঁকড়া সিদ্ধ। কাঁকড়াটাকে কিন্তু আমি ভালো করে কুক করে নিয়েছি, আমার কাঁকড়া খেতে বেশ ভালো লাগে। মরিচ ভর্তাতে লেবু দিতে ভুলে গিয়েছিলাম, এখন এড করে নিলাম। আমাদের রান্না বান্না শেষ, অনেকটা ঘামিয়ে গিয়েছি, এখন ফ্রেশ হতে যাব। এই তো ফ্রেশ হয়ে গিয়েছি, এখন সেও আমার সাথে ক্যামেরাতে আসবে, মানে ভিডিওতে আসবে। তাকে দেখা যাচ্ছিল না বলে সে চিল্লাচ্ছিল, তো আমি তাকে বেডের উপরে তুলে নিলাম। দাদা ভাবিরা যখনই আমাদের বাসায় আসে তখন কিন্তু সে সব সময় আমার সাথে থাকে, আমার সাথে গোসল করে, সবকিছু আমার সাথে খায় ওরকম। ফেস তাকে অনেক ড্রাই লাগছিল, তো একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। এই তো সবশেষে সবাই মিলে খেতে বসে পড়েছি, অনেক মজা করে খেয়েছিলাম সেদিন। আপনাদের যদি আমাদের এই সিদ্ধ খাবার নিয়ে আরও কিছু জানা থাকলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি ডিটেলসে বলার বা ডিটেলসে দেখানোর ট্রাই করব। প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে আর কিছু জানা থাকলেও তাও কমেন্ট করে জানাবেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।